গতকালকে কলেজের বিমান দুর্ঘটনায় আহত নিহত ছাত্র ছাত্রীদের স্মরণে আজকের এই রাষ্ট্রীয় শোক পালনের অংশ হিসাবে শামসুল হক খান স্কুল কলেজ পরিবারের পক্ষ থেকে আমরা সকল শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী তোমার দরবারে হাত বাড়াই মেহরবানি মাওলায় কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আল আমিন গতকালকের বিমান দুর্ঘটনায় মানিস্টন কলেজে যেই সকল ছাত্র ছাত্রীগুলো নিহত হয়ে গেল মাওলা তাদের মৃত্যুগুলোকে তুমি শহীদ মৃত্যু হিসাবে কবুল করে নাও আল্লাহ তাদেরকে জান্নাতের আলা মাকাম নসিব করে দাও আল্লাহ তো মাসুম ওরা নিষ্পাপ ওদের কোনো ভুল নাই গুণা নাই আল্লাহ রোজ হাসরের মাঠে ওই বাচ্চাগুলোকে ওদের মা বাবার জন্য না যাতে রসিরা বানায়া দাও আল্লাহ যে সমস্ত ছাত্র ছাত্রীগুলো সুস্থ হয়ে আগুনে দগ্ বদ্ধ হয়ে হসপিটালের বেডে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে রে মাওলা ওই সমস্ত ছাত্র ছাত্রীর দুঃখ যন্ত্রণা গুলো তুমি লাঘব করে দাও আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ তাদের মা বাবার হয়রানি পেরেশানি কমায় দাও আল্লাহ ওই ছাত্র ছাত্রী গুলাকে আল্লাহ তুমি শেফায় কামেলা দান করে দাও আল্লাহ কলেজের যে শিক্ষিকা জীবন নন বাজে রেখে ছাত্র ছাত্রী গুলোকে সেভ করেছিল আল্লাহর শিক্ষিকা কেও তুমি শহীদি মৃত্যু দের জান্নাত বশীশবে কবুল করে নাও দুর্ঘটনায় নিহত ওই পাইলটের উপর আল্লাহ তাকেও তুমি শহীদি মৃত্যু নসিব করে দাও রব্বুল আলামিন মাইন্সটন কলেজে বিমান দুর্ঘটনার কারণে আল্লাহ রাসুল খান পরিবার তাদের পাশে দাঁড়িয়েলাম আল্লাহ মেহেরবানি করে আমাদের এই পরিবার রাসুল খান স্কুল এন্ড কলেজ পরিবার কেউ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আমাদের ছাত্র ছাত্রী গুলাকে অনাকাঙ্ক্ষিত বিপদ অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে হেফাজত করে নাও আল্লাহ আমাদের প্রাণের প্রতিষ্ঠান শামসুলকার স্কুল এন্ড কলেজের উপরেও যাবতীয় বিপদ আপদ আল্লাহ তুমি দূর করে দাও আল্লাহ আমাদেরকে তুমি তোমার পথে কবুল করে নাও রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আমিন صم من بحق لا إله إلا الله محمد رسول الله